নজর রাখতে হবে যাতে ঠিকঠাক মানুষের হাতেই টাকা পৌঁছয়, অ্যাকাউন্টে যেন এদিক ওদিক করার সুযোগ কেউ না পায়। তো তার জন্য রাজ্য সরকার কি ভাবনা চিন্তা করেছে, সোমরাজ রয়েছে আমার সঙ্গে, সরাসরি বলতে পারবে। সোমরাজ।
দেখো, আবাসের টাকা নিয়ে বাড়তি সতর্ক রাজ্য সরকার এবং ট্যাবের টাকা গায়েব হওয়ার ঘটনার পর আবাস যোজনার যে টাকা, যাকে বাংলার আবাস যোজনা বলা হচ্ছে, এই বাংলার বাড়ি টাকা দেওয়ার সময় যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে বা সাইবার প্রতারকের শিকার না হতে হয়, তার জন্য বেশ কিছু পদক্ষেপ রাজ্যের তরফে নেওয়া হয়েছে। বিশেষ করে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে একটি পোর্টাল চালু করা হয়েছে, যে পোর্টালের মাধ্যমে গোটা বিষয়টি পরিচালিত হবে। যেটা এসওপি দেওয়া হয়েছে বিভিন্ন জেলাগুলিকে, সেই এসওপিতে প্রথমত বলা হচ্ছে যে যে পোর্টাল রাজ্য পঞ্চায়েত দপ্তর তৈরি করেছে সেই পোর্টাল থেকে সরাসরি যারা নির্বাচিত উপভোক্তা হবেন তাদের কাছে এস এম এস করে জানিয়ে দেওয়া হবেন যে তারা নির্বাচিত উপভোক্তা, অর্থাৎ তারা আবাস যোজনার অধীনে বাড়ি পাচ্ছেন। দ্বিতীয়ত, উপভোক্তাদের অ্যাকাউন্ট ভ্যালিডেশন করতে গ্রাম পঞ্চায়েত ধরে ধরে ক্যাম্প করা হবে, যা কার্যত নজিরবিহীন। তার কারণ মূলত এই অ্যাকাউন্ট ভ্যালিডেশন করার অন্যতম কারণ যাতে এই ট্যাবের টাকার মতো আবাসের টাকাও যাতে অন্য কোথাও না চলে যায়, যারা উপভোক্তা তাদের কাছেই যাতে টাকা পৌঁছায়, সেই জন্য গ্রাম পঞ্চায়েত ধরে ধরে ক্যাম্প করবে এবং সেই ক্যাম্পগুলি করার জন্য ইতিমধ্যেই জেলায় জেলায় নির্দেশিকা পাঠিয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। তৃতীয়ত যেটা বলা হচ্ছে, যে পোর্টালটি তৈরি করা হবে সেই পোর্টাল থেকে যারা নির্বাচিত উপভোক্তা তাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কবে কোথায় গ্রাম পঞ্চায়েতের আধিকারিকরা এবং বিডিও অফিসের আধিকারিকরা এই ক্যাম্পগুলি করবেন। সেই ক্যাম্পে তাদের নাম, প্রয়োজনীয় ব্যাংকের নথি সহ যাবতীয় বিষয় যাচাই করা হবে এবং সেই যাচাই করার পাশাপাশি এই সেই তারা যে তথ্যগুলি আনছে সেই তথ্যগুলি সঠিক নাকি সেই বিষয়ে তারা সম্মতি দেবে এবং তাদের যে আধার নম্বর আছে, আধার কার্ডের নম্বর, সেই আধার কার্ডের নম্বরটিও তারা নেবেন এবং তারপরে ভ্যালিডেশন করা হবে।
আচ্ছা
এই ভ্যালিডেশনটি হবে পঞ্চায়েত দপ্তরের যে পোর্টাল, সেই পোর্টালের মাধ্যমে ওটিপি জেনারেট হয়ে ভ্যালিডেশন হবে, অ্যাকাউন্ট ভ্যালিডেশন হবে। অর্থাৎ এর মাধ্যমে রাজ্য পঞ্চায়েত দপ্তর গোটা বিষয়টি নিশ্চিত করতে চাইবে যে যারা নির্বাচিত উপভোক্তা, অর্থাৎ যারা আবাস যোজনার টাকা পাবেন তারাই যাতে টাকা পান, সেই জন্যই গোটা প্রক্রিয়াটিকে এইভাবেই সাজানো হয়েছে। ইতিমধ্যেই জলপাইগুড়িতে গোটা বিষয়টির পাইলট প্রকল্পও হয়ে করেছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর এবং আজকের পরেই বিভিন্ন জেলায় জেলায় ক্যাম্পগুলিকে কিভাবে করানো হবে সেগুলি সংশ্লিষ্ট জেলাগুলি ঠিক করবে, কিন্তু আজকের পর থেকেই গোটা প্রক্রিয়াটি শুরু হবে বলেই আমরা সূত্র মারফত জানতে পারছি।
আচ্ছা,
যে এসওপি পাঠানো হয়েছে, অর্থাৎ যে
ধন্যবাদ সোমরাজ। সোমরাজ, কিন্তু এরপরও একটা ব্যাপার থেকে থাকে, সোমরাজ বলছিল বটে যে একদম নিখুঁত অ্যাকুরেট করতে চাইছে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেসি যে সুনিশ্চিত করতে চাইছে রাজ্য সরকার, তালিকায় যার নাম রয়েছে উপভোক্তা তার হাতেই যেন টাকা যায়, তার অ্যাকাউন্টে যেন টাকা যায়। কিন্তু সমস্যা তো অনেক।